বাম পাজরের হার তুমি যেখানেই থাকো বাম পাজরের হার তুমি যেখানেই থাকো তোমার হৃদয় কোনে আমার জায়গাটা রাইখো তোমার হৃদয় কোণে আমার জায়গাটা রাখো বাম পা হার তুমি এখানেই থাকো বাম পা হার তুমি যেখানেই থাকো পর্দা কইরো নামাজ পড়ো কোরআন পড়া শিখো গো মা বাবার সেবা দিও রান্না করা জানো গো কইরো নামাজ পড়ো কোরআন শিখ গো মা বাবার এসে করা সেবা দিয়ে গো পড়া লেখা লাগবে না আর পড়া লেখা লাগবে না আর তাড়াতাড়ি আসো বাম পাড়ের হার তুমি যেখানে থাকো বাম পাড়ের হার তুমি যেখানেই থাকো জানি তুমি ফেবু চালাও চালাও মার আজে বাজে পোলার লাগে কইরো না কারোবার জানি তুমি ফেবু চালাও চালাও মেসেঞ্জার। আজে বাজে পোলার লাগে কইরো না এখন থেকেই তোমার হৃদয় এখন থেকেই তোমার হৃদয় আমার নাম্ নাম মাখো বাম্পাজোর হার তুমি যেখানেই থাকো